আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা বিধানসভা কেন্দ্রের মহেশতলা পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ড এবং আঠাশ নম্বর ওয়ার্ড এই তিন দিনের বৃষ্টিতে ঘরে ঘরে জল ঢুকে গেছে এবং রাস্তাঘাট জলে ডুবে গেছে। কোনো জল বের করার ব্যবস্থা নেই, কোনো জলের পাম্প লাগানো হয়নি। এলাকার মধ্যে ডেঙ্গু জ্বরে ভুগছে এলাকার মানুষেরা। এখন তো সবে শুরু, এখনও বর্ষার জলে জলমগ্ন হয়ে রয়েছে আঠাশ নম্বর ওয়ার্ডের পশ্চিম জগতলা রামকৃষ্ণ মিশন এবং বিবেকানন্দ বিদ্যা মন্দির। রাস্তা যাওয়ার কোনো ব্যবস্থা নেই। মহেশতলা আঠাশ নম্বর ওয়ার্ডের স্কুলে এখনও জলমগ্ন। কোনো রকমে স্কুল ছাত্ররা স্কুলে আসছে। ছাত্ররা এবং স্কুলের শিক্ষকরা কিছু বলেছে এবং এলাকার লোকজনের। মহেশতলা থেকে অরুণ রথের রিপোর্ট, বার্তা এক নজর।
এই যে মহেশতলা অঞ্চলে আঠাশ নম্বর ওয়ার্ডে এইভাবে জল, খাল তো কাটায় না,
খাল তো পরিষ্কার হয় না, হ্যাঁ ও খাল পরিষ্কার হয় না।
মিরপুর খাল, মেমনপুর খাল, সব চারিদিকে জলে ডুবে আছে।
হ্যাঁ,
তা কি বলবেন, এখানে এইভাবে জল জমে থাকা মানুষের কষ্ট, দুর্দশা।
মানুষ এগুলো সহ্য হয়ে গেছে, কি বলবে, মানুষ এরকম দেখে দেখে সহ্য হয়ে গেছে।
হ্যাঁ,
শুধুমাত্র আঠাশ নম্বর কেন, সাতাশ, সব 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 ওয়ার্ড, মহেশতলা পৌরসভা সব ওয়ার্ড পুরো ডুবে আছে।
সব মহেশতলা পুরো ওয়ার্ড পুরো ডুবে আছে। আপনিও আপনিও জলের মধ্যে দিয়ে যাতায়াত করেন।
হ্যাঁ, আমিও যা যাতায়াত করি, সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, কী করবে, যেতে তো হবেই, বাড়ি থাকলে যেতে হবে না।
এখানকার প্রশাসন কীভাবে কাজকর্ম করছে?
প্রশাসন কোনো ভূমিকাই নেই, প্রশাসনের কোনো ভূমিকাই নেই।
হ্যাঁ, আচ্ছা, আরও তো বর্ষা হবে, আরও জলে ডুববে।
হ্যাঁ হবে, আর কী হবে, ও সব ডুববে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পশ্চিম জগতলা।
পশ্চিম জগতলা, এটা আঠাশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আঠাশ নম্বর।
আপনার নাম?
আমার নাম আশিস ঘোষ।
আমাদের সামনে স্কুল, তা স্কুল চলছে?
স্কুল চলছে। আমাদের এত করে পানি, এত করে পানি স্কুলে যাচ্ছে।
দা দাদা আচ্ছা, এই স্কুলটার নাম কি?
এটা বাটানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যামন্দির।
সারা বছরই জল থাকে
হ্যাঁ।
সারা বছর বলতে গেলে এই বর্ষাকাল এলে এত দূর পর্যন্ত।
এখানে। এখানে যে পাশে খাল আছে, মেমনপুর যে খালটা, হ্যাঁ, মিরপুর খাল বলে, সেই খাল তো কাটানো হয় না, আর জল যায় না।
হুম। হ্যাঁ হ্যাঁ। না। না।
জল
তাহলে এখন স্কুল খোলা আছে না বন্ধ আছে?
খোলা তো আছে।
স্কুল খোলা আছে, কিন্তু আমাদের এতগুলো এত দূর করে পানি পা ভিজিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, স্কুলে স্কুলের ভিতরে কি জল ঢুকে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলের ভেতরে অব্দি এতটাই জল আছে।
তাই স্কুল খোলা আছে। তোমাদের স্কুলটার নাম কি? বাটানগর
শ্রী রামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যামন্দির।
বিদ্যান মন্দির।
জলের জন্য আমরা স্কুল যেতে পারি না।
এবারে এবারে এখানে টুয়েলভ পর্যন্ত, টুয়েলভ পর্যন্ত।
হ্যাঁ, এইচ এস।
তুমি কোন ক্লাসে পড়ো?
টেন।
এইভাবেই রোজ যাতায়াত করছো?
হুম।
এখানে তো জল,
এই জলের জন্যে তো আমরা অনেকদিন স্কুলেও যাই।
এ পচা জল, অনেকদিন স্কুলে যেতে পারছো না,
হ্যাঁ, আমিও স্কুলে যাইনি এই আজকের একটা পড়াশোনা বলে না,
জল ভরা হয়নি তো।
না।
আমাদের হয়নি, যারা যাচ্ছে তাদের হতে পারে,
এটা মহেশতলা পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ড।
হুম।
এইভাবেই যাতায়াত করছো?
এইভাবেই যাচ্ছে।
তা এখানকার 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 যারা জনপ্রতিনিধি আছে তারা এসব দেখছে না?
কোনো অ্যাকশন নিচ্ছে না।
না।
আর স্কুলে হেডমাস্টার মশাই?
হেডমাস্টারমশাই যখন আমাদের এতটা জল জমে থাকে আমাদের হয় ছুটি দিয়ে দেয়, নাহলে মাঝে মধ্যে আমাদের স্কুল বন্ধ থাকে এক দুদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জল যখন কমে যায় তখন আসা হয়।
আচ্ছা,
আমাদের এই সামনে একটা এক্সাম পরীক্ষা, কিরমভাবে আসবো সেটাই ভাবছি।
এক তারিখ থেকে পরীক্ষা।
হ্যাঁ,
হুম। আজকে আবার বৃষ্টি মনে হয় হবে আজকে আরও বৃষ্টি হবে।
হ্যাঁ, আরও তো বর্ষা হবে। যাও এবার স্কুল আস্তে আস্তে যাও। হুম। ও, তোমাদের নাম কি?
আমার নাম শামীম আলী মল্লিক।
তোমার নাম?
সাজ্জাদ আলী খান।
ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ, সাবধানে।